আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া বিমানভর্তি বাংলাদেশি টুরিস্ট ভিসাধারী কলিং ভিসা বন্ধের পরে চলছে বাংলাদেশি পাচার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। কলিং ভিসা বন্ধ হওয়ার পর থেকেই নিয়মিত ভিসার বদলে ট্যুরিস্ট ভিসা নিয়ে লুকিয়ে লুকিয়ে মালয়েশিয়ায় ঢোকার ঘটনা অনেকটাই তীব্রভাবে বেড়েছে, এমনটাই দাবি করেছে বাংলাদেশে বেশ কিছু রিক্রুটিং এজেন্সি। স্থানীয় পর্যবেক্ষকদের ভাষ্য, গড়ে প্রতিদিন কমপক্ষে 200 থেকে 250 জন বাংলাদেশি ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়া প্রবেশ করছে। বছরে এটা লাখের ঘরে পৌঁছাবে। প্রতিনিধিমূলক সাক্ষাৎকারে কিছু অভিবাসী বলেন, কলিং চলাকালীন সময় অনিয়ম ছিল, কিন্তু কলিং বন্ধ হওয়ার পর এটা আরও সংগঠিত রকমে বেড়েছে। ট্যুরিস্ট ভিসা বাছাই করা লেগেছে মানুষ পাঠানোর জন্য। এই অভিযোগকে সমর্থন করে বিভিন্ন প্রতিবেদনে দেখা গিয়েছে, মালয়েশিয়া করা প্রবেশ তদন্ত ও ফেরত পাঠানোর অভিযান তৎপর থাকলেও প্রতিদিন অনেক বাংলাদেশি ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা কিন্তু লুকিয়ে লুকিয়ে মালয়েশিয়াতে প্রবেশ করছে এবং কিছু লোককে বিমানবন্দরে প্রবেশ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, অনেককে আবার আটক করে জেলে দেওয়া হয়েছে। শ্রমসংকট ও অর্থনৈতিক দুরবস্থা ব্যবহার করে মানব পাচারকারী সিন্ডিকেটগুলো ট্যুরিস্ট ভিসার সুযোগকে কাজে লাগাচ্ছে। আগের মতো কাগজপত্র দিয়ে আইনি পথে যাওয়া বন্ধ হলে সমালোচকরা বলছেন, এইসব নেটওয়ার্ক ট্যুরিস্ট ভিসা, ট্রানজিট বা ভুয়া আমন্ত্রণপত্র ব্যবহার করে মানুষ পাঠাচ্ছে। মালয়েশিয়া বিভিন্ন গৃহে রেড এবং রিপ্যাট্রিয়েশন অভিযানে শত শত বিদেশিকে আটক করার খবর এসেছে, যা কিনা প্রশাসনিক চাপের প্রতিফলন। ঢাকার বেশ কিছু অভিবাসন সংশ্লিষ্ট এনজিও ও ট্রাভেল এজেন্সিগুলোর কথা অনুযায়ী প্রবেশের পর অনেককেই জেলের মতো কক্ষ বা সংরক্ষিত স্থানে রাখা হচ্ছে। পরে নির্দিষ্ট সময়কালে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হলে তাদেরকে ফিরে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। অনেকে বলছে কিছুদিন কন্ডিশনিং বা জরিমানা দিয়ে পাঠানো হচ্ছে। এই ব্যবস্থা পর্যাপ্ত নয়, কারণ নতুন আগমন হচ্ছে দ্রুত এবং নিয়মের গর্তগুলো সিন্ডিকেটগুলো ভেঙে ব্যবহার করছে। অভিবাসন বিশেষজ্ঞদের মন্তব্য যে মালয়েশিয়া সরকারের নীতিমালা, ভিসা ধরন ও প্রবেশে নিরীক্ষা জোরদার করা হলে ইমিগ্রেশনের কাঁধে চাপ পড়বে, কিন্তু সীমান্ত এই যে বিভিন্ন সমস্যাগুলো আছে সেগুলো স্থায়ী সমাধান মুশকিল। অন্যদিকে বাংলাদেশের তরুণরা কর্মসংস্থান ও আয়ের তাড়নায় ঝুঁকি নিয়ে বেআইনি পথ বেছে নিচ্ছে। এতে মানব পাচার, শ্রমবাজার ও শোষণের ঝুঁকি আরও বাড়ছে। সরকারি ও কৌশলগত প্রতিরোধের ব্যাপারে মালয়েশিয়া সরকার বেশ কিছু পদক্ষেপ নিচ্ছে, যেমন কড়া পদক্ষেপ, ট্যুরিস্ট ভিসার ছদ্ম ব্যবহার বানচালে করা চেকিং, এজেন্ট রেজিস্ট্রেশন, বিমানে পিএনটি যাচাইকরণ, সব কিছু করার পরও কোনোভাবে এই সকল লোকদের আগমন ঠেকানো যাচ্ছে না। দেখা যাচ্ছে যারা মালয়েশিয়াতে গিয়েছে তাদের পরিবার স্বজনরা সচরাচর অনিশ্চয়তায় রয়েছে। অনেকেই বলছে যেখানে কাজ ভেবে পাঠায় সেখানে লুকিয়ে থাকতে হবে, ফোনে খবর দেওয়া কঠিন। পুরনো অভিজ্ঞরা সতর্ক করেন, বিনা কাগজে বিদেশে গেলে অনেকটাই জীবন জট, আইনগত ঝটকা এবং সামাজিক অনেকটা কলঙ্কের সম্ভাবনা বাড়ে। তাই নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে বিভিন্ন এনজিও ও কনসাল্টিং প্রতিষ্ঠান। এছাড়া কারোর সাথে লেনদেন না করার জন্য বারবার পরামর্শ দেওয়া হচ্ছে। তা আমাদের যে সকল প্রবাসীরা মালয়েশিয়া আসতে চান তাদের প্রতি পরামর্শ থাকবে, দয়া করে আপনারা এইভাবে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসবেন না। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।